পাঁচ টাকা মাত্র, এই যে পাঁচ টাকা থেকে শুরু আমাদের দোকানের কালেকশন, পাঁচ টাকা থেকে শুরু। এই যে ভাই মাত্র দশ টাকা, মাত্র দশ।
দশ টাকা, চমৎকার কালেকশন।
এই যেটা মাত্র, হ্যাঁ বল পেন মাত্র বারো টাকা, মাত্র ষোলো টাকা সামথিং, দুইশো টাকা ডর্জন খাই, মাত্র ষোলো টাকা সামথিং।
হ্যাঁ, বল পেন
থানকা টাকা পরে এটা হলো শোরুম কোয়ালিটির প্যান্ট, এই যে দেখেন শোরুম কোয়ালিটি, এই যে হাফ প্যান্ট সহ গরমের আরাম।
একদম শোরুম কোয়ালিটি।
টিস্যু প্যান্ট এটা হলো বারোটা বিশ টাকা, ভালো মানের বানটেক বিশ টাকা, সবার ছোটো সাইজ।
আচ্ছা আচ্ছা
এই যে টপসটা আছে খুব সুন্দর একটা বাই, হিউজ পরিমাণ টপস আছে, চারটা সাইজ এভারেজ নিলে পার্টি টপস।
আচ্ছা, পার্টি টপ
হ্যাঁ, তারপর এটার মধ্যে এটা আছে আপনার ছাতা টপস, এটা হলো বিশ টাকা, এটা বিশ টাকা, ষোলো টাকা সামথিং।
বিশ টাকা। জি, থ্রি কোয়ার্টার
তিনটা সাইজ হবে, মাত্র পঁচিশ টাকা প্রাইস হবে, পঁচিশ টাকা মাত্র।
পঁচিশ টাকা।
আমাদের এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমাদের নিজস্ব কারখানার মাল, এজন্য আমরা এত কমে দিতে পারি।
জি,
এটা প্রাইস হলো মাত্র পনেরো টাকা, এক মাত্র পঁয়ত্রিশ টাকা।
এই মাত্র পঁয়ত্রিশ টাকা।
এটা হলো মাত্র ভাই তিরিশ টাকা।
আচ্ছা,
সুতি প্যান্ট বারো টাকা পঞ্চাশ পয়সা, একটা প্যান্ট বিক্রি আছে আপনার সর্বনিম্ন চল্লিশ টাকা।
যাদের দোকান আছে তাদের জন্য
হ্যাঁ হ্যাঁ, এটা দোকান আছে বিভিন্ন কোয়ালিটির মধ্যে, হাফ আছে, ম্যাগি আছে। এটা হলো শোরুম কোয়ালিটি, বিভিন্ন কালার হবে, বিভিন্ন বিভিন্ন ব্র্যান্ড।
বিভিন্ন ব্র্যান্ডের আছে। গুড,
এটা গুচ্ছি আছে, এটা দাম মাত্র চল্লিশ টাকা। টাইস আছে পঁয়তাল্লিশ টাকা, পাঁচ সাইজ, বড়দের থেকে ছোটদের পর্যন্ত। সুতি গেঞ্জি আছে, এই যে এটা এই যে একটা আছে চায়না। পুরো বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ান কন্ডিশনের মাধ্যমে আমরা চিটাগাং গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারি বিশ্বস্ততার সহিত মাল দিয়ে থাকি। ব্যবসা হলো সততা, ব্যবসা হলো বিশ্বাস। আল্লাহ পাক বলেছে ব্যবসা করো, সততাভাবে ব্যবসা করলে অবশ্যই উপরে উঠতে পারবা। আমি আপনার বিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে সাহায্য করতে পারবো না, অবশ্যই বিশ পঞ্চাশ হাজার টাকা কিভাবে কামাবেন, কিভাবে ইনকাম করবেন সেটা আমি দেখাই দিতে পারবো ইনশাআল্লাহ।
পনেরো টাকা,
মাত্র পনেরো টাকা। এটা হলো বাংলাদেশের বৃহত্তর market, Dhaka, Narayanganj, Rupganj, Bhulta, Gausia city market, গুলশিরির সাথে সাতশো নয় সাতশো দশ নাম্বার দোকান। আপনারা যদি কুরিয়ান কন্ডিশনের মাধ্যমে নিতে চান অবশ্যই নেবেন, আর যদি না হয় তাহলে আমাদের দোকান ভিজিট করে নেবেন। আর অবশ্যই এক হাজার বিশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করার পরে আমরা মাল পাঠাবো ইনশাআল্লাহ। পাঁচ টাকা, পাঁচ টাকা থেকে শুরু, পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা নিয়ে বিশ টাকা বিক্রি, পাঁচ টাকা থেকে শুরু। যারা ব্যবসা উদ্দেশ্যে আমাদের সাথে যোগাযোগ করবো তাদের জন্য এই যে ভাই মাত্র দশ টাকা, মাত্র দশ।
দশ টাকা,
লোটো পেনের বিভিন্ন কালেকশন হবে, সাইজ হবে তিনটা, মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা।
পনেরো টাকা।
এই যে স্টিকার পেন, এটা হলো আপনার কলি ছাড়াটা, মাত্র বিশ টাকা।
আচ্ছা,
এরপরে আপনার আছে কলিওলা, স্টিকারে কলিওলায় যেমন কলি থাকবে, নিচে তা পট্টি থাকবে। এটা হলো আপনার, এটাও চাই যে আপনারা নিবেন, কেনাকাটা করবেন আমাদের থেকে পাইকারি, শুধু পাইকারি।
জি জি
আর কেউ আপনার পাইকারি বলতে মনে করে না যে চব্বিশ পিস তিরিশ পিস এমন, পাইকারি বলতে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা থেকে মাল নেওয়া শুরু করতে হবে স্টার্টিং।
জি
আর আমাদের মালগুলা বা এইসব মাল মালগুলা কিন্তু বড় লোকের পোলাবাইনে পড়ে না, বড় লোকরা পড়ায়ও না। এটা আমাদের পর হলো প্রত্যন্ত গ্রাম অঞ্চলের মানুষ, যারা সরল সরল গরিব মানুষ তারা।
জি জি
আরে ব্যবসাটা কে করে ভাই? যারা ভাই একশো কোটি টাকার মালিক তারাই ব্যবসা করবে না। যারা আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি থেকে ব্যবসা করতে চায়, চাকরি বাকরি ভালো লাগে না, বিদেশ থেকে ফেরত আসছে, বিদেশ আর ভালো লাগে না, মিলে নাই, আমাদের দেশে এসে বেকার বসে রয়েছে, শুধু তাদের জন্য। গ্রাম অঞ্চলের মানুষগুলো খুবই সরল সোজা, ওরা ভাই একটা বিশ্বস্ত মানুষ চায়, একটা বিশ্বস্ত ঘর চায়, এই ঘর থেকে মাল নিব, বিশ্বস্ততার সহিত সারা জীবন ব্যবসা করতে চায়। এই যে দেখাইলাম এই যে স্টিকারে যেটা, এটা হলো তেইশ টাকা ভাই, পঁচিশ টাকা না তেইশ টাকা।
আচ্ছা আচ্ছা, জি, তেইশ টাকা। আচ্ছা আচ্ছা
বিভিন্ন কালার থাকবে। এটাগুলো থানকা টাকা পরে মাল।
আচ্ছা, জি,
লোটো বড় আছে, এই যে বড়, এটা হলো লোটো বড় সাইজ, বারো থেকে চোদ্দ বছর ছেলেরা পড়তে পারে। এটা হলো মাত্র ভাই তিরিশ টাকা।
আচ্ছা, তিরিশ টাকা।
পরে স্টিকার বড় এক্সট্রা সাইজ আছে, এটা হলো এক্সট্রা সাইজ বলে, এটা হলো পঁয়ত্রিশ টাকা।
জি, আচ্ছা, পঁয়ত্রিশ।
তিরিশ টাকা।
তারপর আপনার এদিক দিয়ে আসি, এই যে আরও বিভিন্ন কোয়ালিটির প্যান আছে, মেয়েদের লেডিস প্যান আছে, এটা মাত্র পঁচিশ টাকা।
লেডিস প্যান্ট পঁচিশ টাকা।
এটা বাংলাদেশ সব জায়গা যে কোনো জায়গা থেকে আপনি কিনতে লাগবে পাইকারি তিরিশ টাকা, এটা বিক্রি আছে ষাট টাকা, ঠিক আছে।
আচ্ছা জি।
মেয়েদের সুতি পেন, এই যে মাত্র সুতি পেন বারো টাকা পঞ্চাশ পয়সা, একটা পেন বিক্রি আছে আপনার সর্বনিম্ন চল্লিশ টাকা। বল পেন মাত্র বারো টাকা, এটা বাংলাদেশে যেই কোনো প্রান্তে যান আপনার পাইকারি নিতে গেলে লাগবে চোদ্দো টাকা।
বল প্যান্ট। আচ্ছা আচ্ছা।
তারপর এটা হলো আপনার টিস্যু পেন, ভালোটা টিস্যু পেন, এটা হলো বারোটা বিশ টাকা, ঠিক আছে।
জি।
পরে মেয়েদের এটা হলো শোরুম কোয়ালিটির ভাই, আমার এই জায়গায় শোরুম কোয়ালিটির দেখাবো, আপনি ভ্যানে বিক্রি করবেন, ফুডে বিক্রি করবেন, গ্রামে হেঁটে হেঁটে বিক্রি করবেন, সব রকমের কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা।
এটা হলো সুইট বেবি পেন, ঠিক আছে, খুব কোয়ালিটি সম্পূর্ণ, এগুলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা বিক্রি করে থাকি আমরা অবশ্যই।
আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা।
তারপর আছে আপনার টিস্যু কম দামি পেন, এই যে টিস্যু কম দামি পেন, এটা হলো মাত্র বারো টাকা মাত্র।
বারো টাকা।
এটার মধ্যে বল পেনের ভালোটা পনেরো টাকা। এই যে শোরুম কোয়ালিটির হাফ পেন আছে ছেলেদের কাপ্পা পেন পঁয়তাল্লিশ টাকা, ভালো মানের, এটা কাপড় ভালো হবে।
জি
আসলে কাস্টমার চিন্তা করে হলে কমের, ফোন করে কয় ভাই এই দোকানে তো দুই টাকা কম আছে।
জি।
আরে ভাই কমেরটাই কম, ভালো জিনিস নেবেন দুই টাকা দামে বেশি দা নেবেন, দুই টাকা বেশি বিক্রি করবেন, এবং কি কাস্টমার স্থায়ী হবে, ধরে রাখতে পারবেন।
রাইট।
আপনি কম দামি মাল কম দামি বিক্রি করতে পারবেন, কিন্তু একদিন নেওয়ার পরে নেক্সট টাইম আসবে না। ভালো মাল নেবেন দুই টাকা দা বেশি নেবেন আসবে, কালার কোয়ালিটি রং কস গ্যারান্টি ইনশাল্লাহ। আর যে কোনো সমস্যা আমরা ফেরত দিই, রিটার্ন দিই। আর একটা কথা কি ভাই, ভাত খাইতে গেলে যেমন ভাত পরে, অবশ্যই মাল নিলে গেলে দু একটা মাল সমস্যা হতেই পারে, সেজন্য আমরা আসি, আপনার টেনশনের কোনো কারণ নাই।
জি
যদি কোনো মাল নেওয়ার পরে বিক্রি করতে না পারেন অবশ্যই এক্সচেঞ্জ করে নিতে পারবেন, এক। আর দ্বিতীয়ত কোনো মালে যদি রিজেক্ট থাকে অবশ্যই ছয় মাস এক বছর নাই, আমার দোকান যে পর্যন্ত থাকে ওই পর্যন্ত আপনারা ফেরত পাবেন ইনশাল্লাহ।
জি।
পর থেকে দেখাই লেস পেন, এই যে লেস পেন, এটা হলো আপনার পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
তারপরে যে প্যান্ট আছে এটা দোকানে সবচেয়ে ভালো লেডিস প্যান্ট, এটার দাম হলো পঁয়তাল্লিশ টাকা।
জি। পঁয়তাল্লিশ টাকা।
তারপর আপনার এই যে সুইট বেবি আছে, এই যে সুইট বেবি কালারিং আছে আটচল্লিশ পিসের সেটিং, এটাও আপনার দাম হলো আপনার পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা।
পরে এটা হলো বানটেক ভালো মানের, ভালো মানের বানটেক বিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা।
এই যে বল পেন, এটা হলো পলি করা বল পেন, এটা হলো দশ টাকা পিস, দশ টাকা পিস, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। দশ টাকা পিস।
পরে আপনার এই যে ছেলেদের ট্রাউজার আছে মাত্র আপনার দেড়শো টাকা, দেড়শো।
দেড়শো টাকা।
এটা হলো চেক ট্রাউজার, আর এটা হলো এক কালার ট্রাউজার, এই যেটা এক কালার ট্রাউজার।
আচ্ছা স্যার। আচ্ছা স্যার। জি।
তারপর আপনার এই যে এদিক দিয়ে আছে ছেলেদের, এটা হলো পকেট পেন, এটা হলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা বিক্রি করে থাকি। তাদের জন্য একটা অফার আছে, যারা এই চ্যানেল দেখে আমাদের কাছে আসবে তাদের জন্য বিশেষ ছাড়। তারপর এটা হলো ফুটবল পেন, এটা হলো পঁয়তাল্লিশ টাকা।
ফুটবল প্যান্ট।
এটা লেডিস আপনার বানটেক এক কালার কালারিং, বিভিন্ন চেকে থাকবে, বিড়াল ছাপ দেওয়া থাকবে, মাত্র পঁচিশ টাকা।
জি।
তারপর আপনার এটার মধ্যে আপনার যেমন স্টিকার পেন দেখাইছি, এটা এটার মধ্যে ভালো পলি করা, মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। জি। আচ্ছা আচ্ছা।
পরে লোকাল গেঞ্জি দেখাই মাত্র ষোলো টাকা সামথিং, ষোলো টাকা সামথিং এটা বিক্রি করবো ভাই চল্লিশ চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, শুধু পাইকারি যারা বিক্রি করবো তাদের জন্য, খুচরার জন্য না।
জি। ষোলো টাকা সামথিং। আচ্ছা।
এটা হলো বিশ টাকা, এটা বিশ টাকা।
বিশ টাকা।
বড় সাইজ আছে যেটা, এটা হলো তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা, বিভিন্ন কালারের হবে, পাইকারি প্রাইস, পাইকারি প্রাইস।
আচ্ছা। তিরিশ টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে।
এটা পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা, কিন্তু বিভিন্ন কালারের হয়ে থাকে ভাই, ঠিক আছে।
পঁচিশ টাকা। আচ্ছা আচ্ছা। জি।
তারপর আপনার প্রিন্টের গেঞ্জি আছে, যে প্রিন্টের, যে এটা এটা তিরিশ টাকা, খুব সুন্দর, হ্যাঁ কোয়ালিটিফুল, বাচ্চাদের অনেক সুন্দর লাগে।
তিরিশ টাকা।
তারপর আপনার এদিক দিয়ে আছে মেঘি হাতার গেঞ্জি দেখাই একবার কম প্রাইসের থেকে। এই যে এটা মেঘি হাতার একবারে কম প্রাইস, ষোলো টাকা সামথিং।
জি জি ষোলো টাকা সামথিং।
একটা একটা গেঞ্জি বিক্রির প্রাইস হলো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা,
তারপর এই যে একটা বড় সাইজের গেঞ্জি, এটা মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা মেঘি হাতা।
বিশ টাকা,
আর একটু ভালো যদি শোরুম কোয়ালিটি নিতে চান, এই যে এটা আছে তিরিশ টাকা Showroom quality.
তিরিশ টাকা।
আবার বড়দেরও যদি কোন যে বড়দের নাই, হ্যাঁ বড়দেরও আছে, এই যে এটা, এটা মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
জি, আশি টাকা।
Check three quarter, তিনটা সাইজ হবে, মাত্র পঁচিশ টাকা প্রাইস হবে, পঁচিশ টাকা মাত্র।
Check three quarter পঁচিশ টাকা।
আমাদের এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমাদের নিজস্ব কারখানার মাল, এজন্য আমরা এত কমে দিতে পারি।
জি,
এটা হলো থানকাটা কাপড়ের টুকরা কাপড় থেকে বানানো, মিথ্যার কোনো আশ্রয় না, ব্যবসা করলে সত্যি বলতে হবে, টুকরা কাপড় থেকে বানানো, যার জন্য আমরা প্রসেসিং করে এটা কেটে ছোট করে সিস্টেম করে বানাই।
আচ্ছা আচ্ছা, জি
বলে এটা গ্যাপারেটিং থ্রি কোয়ার্টার এটা আছে।
জি,
তারপর আপনার এই যে দিক দা মেয়েদের আরও লেডিস সুতি হাফ প্যান্ট আছে, এই যে এটা, এটা প্রাইস হলো মাত্র পনেরো টাকা, একটা প্যান্ট বিক্রি হলো পঞ্চাশ থেকে ষাট টাকা।
এই আচ্ছা,
তারপর আপনার এই যে নুডলস হাফ প্যান্ট বলি আপনার সতেরো থেকে আঠারো টাকা, তিনটা সাইজ।
নুডলস আপেল।
পরে এই যে আমাদের সাইজের গেঞ্জি নিতে চান, এটাও আছে, সমস্যা নাই। এই যে এটা আমাদের সাইজের গেঞ্জি, হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা, বড়দের সাইজ আর কি, মাত্র পঁয়ত্রিশ টাকা। এই দেখেন,
হিউজ পরিমাণ কোয়ালিটি আছে, হিউজ পরিমাণ মাল আছে ভাই। এটা হলে কিন্তু গরমের ব্যবসা, এটা ভাই খুব সুন্দর, মাত্র ষোলো টাকা সামথিং, দুইশো টাকা ডর্জন।
রাইট, এই দেখেন,
ফিতা টপস বলি আমরা, এই যে এটা মাত্র বিশ টাকা।
জি, মাত্র বিশ টাকা।
এই যে একটা আছে ভাই ষোলো টাকা সামথিং। এই একটা গেঞ্জি আপনার সর্বনিম্ন বিক্রি করবেন তিরিশ টাকা।
আচ্ছা,
তারপরে এই যে আপনার এই একটা আছে হাফ প্যান্ট মাত্র সতেরো টাকা। পরে এই যে একটা আছে আঠারো টাকা।
সতেরো টাকা, আঠারো টাকা, পঁচিশ টাকা,
পরে এটা আছে পঁচিশ টাকা। ছেলেদের থানকাটা কাপড়ের তিনটা সাইজ হবে পঁচিশ টাকা। তারপর আপনার এই যে থানকাটা কাপড়ের এটা হলো শোরুম কোয়ালিটির প্যান্ট পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা,
পরে এটা চারটা সাইজ হবে, এটার দাম হলো পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা।
এটার মধ্যে এই যে আপনার নুডলস প্যান আছে, হ্যালো কিটি আছে, এই যে এটা পঁয়ত্রিশ টাকা।
জি,
শোরুম কোয়ালিটির কিছু মাল দেখা, এটা হলো গেঞ্জির সেট, এটা হলো গেঞ্জির সেট।
গেঞ্জির সেট।
এই যে হাফ হাতা ম্যাগি হাতার গেঞ্জির সেট আছে, এটা মাত্র পঁয়ত্রিশ টাকা, মূল্য আছে ভাই পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
এটা ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট, কারণ দেড় মিলিয়ন লাইক হয়েছে, ভিউ হয়েছে, এটা দর্শক দেখছে, তাদের জন্য ছাড় এটা, ঠিক আছে, ইউটিউবের পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, জি
আর অবশ্যই ব্যবসার জন্য নিলে এক হাজার বিশ টাকা কনফার্ম করবেন, আর দ্রুত আসবেন, যোগাযোগ করবেন দ্রুত।
জি,
মাত্র পঁয়ত্রিশ টাকা একটা হাফ প্যান্ট সহ একটা সেট, হাফ প্যান্ট প্লাস গেঞ্জি, এটা যে কোনো বাজার থেকে কিনতে দেড়শো টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা,
তারপরে এটা আছে আপনার ম্যাগি হাতা অ্যাঙ্কার সেট পঁয়তাল্লিশ টাকা।
জি,
শার্ট আছে হাফ প্যান্ট সহ মাত্র আপনার কত সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা কাস্টমারের জন্য।
পঁয়ষট্টি টাকা।
আশি টাকা রেট, এটা মাত্র পঁচাত্তর টাকা, পাঁচ টাকা ছাড়, পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, পঁয়ষট্টি টাকা,
আপনি যদি শোরুম কোয়ালিটির মাল নিতে চান এটাও আছে ভাই দেড়শো টাকা, ভালো, একবারে সর্বোচ্চ ভালো।
দেড়শো টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এই যে দিক দিয়ে আসেন, ওয়াশ সেট লাগবে, ওয়াশ সেট, এই যে ওয়াশ সেট, হ্যাঁ এটা প্রাইস আছে একশো তিরিশ টাকা, কিন্তু ডিসকাউন্ট প্রাইস চলতেছে একশো পাঁচ টাকা।
জি, ওয়াশ সেট। আচ্ছা আচ্ছা,
মাত্র একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা রেট আছে। একটা জামা আমি একটা খুললে দেখাই, তাহলে আপনি বুঝবেন যে কি দেখাইতেছি।
আচ্ছা রাইট রাইট, একটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে দেখেন, খুব সুন্দর হাফ প্যান্ট কিন্তু সহ ভাই।
জি আচ্ছা আচ্ছা, একদম শোরুম কোয়ালিটি।
এই যে দেখেন শোরুম কোয়ালিটি, এই যে হাফ প্যান্ট সহ, গরমের আরাম সুতি। পরে এই যে কাজ করা জামা আছে আপনার সব রকম, এই যে আপনার গেঞ্জি আছে, এই যে এই যে সব গেঞ্জি আছে, এই যে গেঞ্জি আমি একটা দেখাই গেঞ্জি, এগুলো শোরুম কোয়ালিটির গেঞ্জি।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা জি
ভাই শর্টকাট ভিডিও তো এত বড় করলে ভাই আপনি দেখবেন না, অলসতা করবেন যে এত বড় ভিডিও কিভাবে দেখি।
রাইট,
এটা হলো শোরুম কোয়ালিটি, শোরুম কোয়ালিটি।
একদম শোরুম কোয়ালিটিগুলো যাদের দোকান আছে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা দোকান আছে বিভিন্ন কোয়ালিটির মধ্যে, হাফ আছে ম্যাগি আছে, এই যে এটার মধ্যে হাফ আছে ম্যাগি আছে, দুইটা ডিজাইন তিনটা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এটা হলো শোরুম কোয়ালিটি, ঠিক আছে, এটা হলো শোরুম পড়তে, হ্যাঁ হ্যাঁ, এটা হলো শোরুম কোয়ালিটি, বিভিন্ন কালার হবে, বিভিন্ন বিভিন্ন ব্র্যান্ড।
শোরুম কোয়ালিটি, হ্যাঁ গরমের জন্য বেস্ট প্রোডাক্ট। হ্যাঁ এই যে বিভিন্ন ব্র্যান্ডের আছে, হ্যাঁ গুড।
এটা গুচ্ছি আছে, তারপর এটা আছে আপনার গিটার গেঞ্জি আছে, তারপর এটা আছে আপনার ফাইভ জি আছে, তারপর আপনার বস আছে, তারপর আপনার গুচ্ছি আরেকটা কোয়ালিটি আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
জি আচ্ছা জি আচ্ছা আচ্ছা,
আপনার পার্টি ফ্রক নেবেন, পার্টি ফ্রক আছে।
কোয়ালিটি আছে। আচ্ছা আচ্ছা, এই যে অ্যাডাল্ট মেয়েদের কালেকশন।
পরে মেয়েদের এই যে এটা অ্যাডাল্ট মেয়েদের যে নিতে চান, অ্যাডাল্ট মেয়েদের জন্য আছে এই যে পায়জামার সেট সহ, এই যে মাত্র একশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা আছে আপনার যেটা শুধু পাইকারি, শুধু পাইকারি।
এই গেঞ্জি সেট সহ।
আবার বলতাছি পাইকারি বলতে এটা বুঝছে না যে আপনার এক হাজার দুই হাজার তিন হাজার এমন না, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা থেকে শুরু।
রাইট
পরে আপনার সিঙ্গেল যদি গেঞ্জি নিতে চান, এই যে গেঞ্জি আমি সবার ছোটো সাইজটা দেখাবো ভাই, সবাই বড় সাইজ দেখাম, ছোটো সাইজ দেখাবো।
জি
এই যে এটাতে সবার ছোটো সাইজ, এটা সত্তর টাকা থেকে শুরু।
আচ্ছা ছোট
টপস এই যাবে হিউজ পরিমাণ টপস আছে, টপস কিন্তু ভাই ওই জায়গায়ও আছে। এই যে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু টপস, মাত্র পঁয়তাল্লিশ।
জি পঁয়তাল্লিশ টাকা দিয়ে টপস কালেকশন শুরু।
হ্যাঁ পঁয়তাল্লিশ, এটা হলো চারটা সাইজ, চারটা সাইজ এভারেজ নিলে আপনার দাম পড়বে পঞ্চান্ন টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন তাহলে আপনার পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা,
তারপরে যেটা আছে আপনার পঞ্চান্ন টাকা party tops, Party tops.
party top.
হ্যাঁ, তারপর এটার মধ্যে এটা আছে আপনার ছাতা টপস, এটা আছে ছাতা টপস, এর মধ্যে আপনার ছাতা সিকোয়েন্সের টপস, এই যে ছাতা সিকোয়েন্সের টপস।
জি আচ্ছা
তারপর আপনার পলি করা এই যে টপস আছে, যেটা কোয়ালিটি ফুল মাল।
আচ্ছা আচ্ছা
পরে আপনার এটার মধ্যে যে আপনার ম্যাগ হাফাতার ভিতরে যেটা আছে, তারপর আপনার একটু ইউনিক টাইপের টপস আছে, এই যে ইউনিক যে টপস, এই যে টপসটা আছে খুব সুন্দর একটা বাই টপসের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
জি ইউনিক টপস। হ্যাঁ
আমি কিন্তু সব কালেকশন দেখাই নাই, সিম্পল ভিডিও যারা দেখবেন তারা অবশ্যই পাইবেন যে হিউজ পরিমাণ টপস আছে, কয়েকটা আইটেম দেখায় ধারণা দেওয়া হয়েছে, ঠিক আছে।
জাস্ট স্যাম্পল দেখে দিচ্ছি। রাইট জি
তারপর আপনার এই যে টপসটা আছে আপনার খুবই সুন্দর একটা tops, unique four five six বড়দের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা রাইট
তারপরে যে ভাই আরও কিছু আইটেম দেখাই, এই যে একটা ফতুয়া নিমা, রবার্ট নিমা, এটা মাত্র তেইশ টাকা।
জি নিমা, আচ্ছা তেইশ টাকা,
হ্যাঁ, তারপরে এই যে জামা, একটা জামা বিক্রি করবেন আপনি আশি থেকে একশো টাকা, এটা দাম মাত্র চল্লিশ টাকা। পরে এর থেকে একটা বড় জামা আছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এই যে জামাটা আছে আপনার সিকোয়েন্সের কাজ করা, মাত্র সত্তর থেকে পঁচাত্তর।
সিকোয়েন্স কাজ করে একদম। হ্যাঁ
আর বড় সাইজ যদি অ্যাডাল্ট একবার বড়টা নেয় তাহলে আশি টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এই যে এই জামাটা আছে গরমে খুবই আরাম, এই যেটা মাত্র, হ্যাঁ মাত্র আশি টাকা, আশি টাকা।
চমৎকার কালেকশন। হ্যাঁ মাত্র আশি টাকা,
এরপরও চ্যানেল দেখে আসবো তাদের জন্য মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
ষাট টাকা।
পরে এই যে জামা, খুব একটা সুন্দর একটা আনকমন রামপার জামা, এর দাম মাত্র একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা জি
হ্যাঁ একশো দশ টাকা, এটা সাইজ থাকবে, বিভিন্ন সাইজ থাকবে।
একশো দশ টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে মাত্র এটা মাত্র ষাট।
ষাট।
হ্যাঁ, তারপরে এই যে টাইস আছে পঁয়তাল্লিশ টাকা পাঁচ সাইজ, বড়দের থেকে ছোটদের পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
প্লাজো আছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন, পরে পুঁতি প্লাজো আছে পঁয়তাল্লিশ।
আচ্ছা,
এটা হ্যাঁ মাত্র পঁচাত্তর টাকা, কিন্তু কালার বাই হিউজ পরিমাণ, আপনার দেখে দেখে নেবেন।
পঁচাত্তর টাকা। আচ্ছা আচ্ছা,
এটা কালার হিউজ পরিমাণ, মাত্র কত ভাই? পঁচাত্তর। দামগুলো কিন্তু মনে রাখতে হবে, ব্যবসা করলে অবশ্যই দাম মনে রাখতে হবে।
রাইট, জি জি, পঁচাশি।
এটা রংধনু গেঞ্জি মাত্র পঁচাশি টাকা, কালার আছে বিভিন্ন কোয়ালিটির, ঠিক আছে।
আচ্ছা,
তারপর আপনি এই যে জার্সি খুবই সুন্দর, মাত্র ষাট টাকা, মাত্র ষাট।
মাত্র ষাট টাকা,
আবার এটার মধ্যে যদি ভালো কোয়ালিটি নিতে চান আরও ভালো, একশো বিশ টাকা। এটা কিন্তু ড্রপ শোল্ডারেরও আছে, ঠিক আছে।
একশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর একটা গেঞ্জি আছে আপনার পঁয়ষট্টি টাকা, হ্যাঁ।
পঁয়ষট্টি টাকা।
পরে তারপর এই একটা গেঞ্জি আছে মাত্র ষাট টাকা।
জি, ষাট টাকা।
তারপর এই যে একটা আছে ইন্টার মিয়ামি মেসি, মাত্র ষাট টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার আর্সেনালের জার্সি আছে, এই যেটা ভালো কোয়ালিটির, এটা হলো একশো টাকা।
জি,
সুতি গেঞ্জি আছে, এই যে এটা মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা, হ্যান্ডট্যাগ সহ থাকবে।
হ্যাঁ, আর্জেন্টিনা জার্সি আছে, এটা আপনার পিছনদা সহ দেখবেন, আপনার জার্সি নেবেন এক সাইড পিছনদা খালি, ওইটা না, এটা পিছনদা সহ, এটা আছে মাত্র নব্বই টাকা।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাবল প্রিন্ট। আচ্ছা
ব্রাজিলের জার্সি আছে কলারওয়ালা, কলার ছাড়া, এগুলো কিন্তু আলাদা আলাদা পলি থাকবে, আলাদা আলাদা শপিং থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটার দাম মাত্র নব্বই টাকা, এই যেটার সাথে আলাদা একটা পলি থাকবে, একশো বিশ টাকা, ভালো মানের।
এই দেখেন একশো বিশ টাকা।
হ্যাঁ, তারপর আপনার এই যে হাফাতার গেঞ্জি আছে, এই যে এটা, এটা মাত্র সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, সত্তর টাকা,
তারপর এই যে একটা আছে, এটা হলো একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
তারপর চায়না ভালো মানের গেঞ্জি যদি নিতে চান, চায়না টাইপের, এই যে এটা গেঞ্জি আছে, এই যে একটা আছে চায়না।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর এই যে একটা আছে মাত্র একশো ষাট টাকা, খুবই সুন্দর একটা গেঞ্জি বেচবেন পাঁচশো টাকা।
ও সুন্দর।
তারপর এই যে চায়নার ভিতরে আরেকটা আছে খুবই সুন্দর, এই যে এটা, এটা দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন দুশো টাকা।
ভাই এই চায়না ভাই হিউজ পরিমাণ গেঞ্জি আছে, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন আইটেমের গেঞ্জি আছে। আসলে যারা ব্যবসা করতে চায়, শুধু ব্যবসা করতে চায় শুধু তাদের জন্য। আর ব্যবসা একটা নিয়ম আছে, যেহেতু আমাদের ছোট পার্সেল, অনেক সময় কাস্টমার ফোন করে কয় যে ভাই ক্যাশ অন ডেলিভারি দেওয়া যায় না।
জি
আসলে ক্যাশ অন ডেলিভারি দেওয়া যায়, যেমন একটা থ্রি পিসের এতটুকু একটা থ্রি পিস হয়, এটা ক্যাশ অন ডেলিভারি দেওয়া যায়, কিন্তু আমাদের হয় বস্তা। আপনার দশ হাজার টাকার মাল, বিশ হাজার টাকার মাল, পঞ্চাশ হাজার টাকার মালে এটা বস্তা হয়ে যায়।
জি।
এজন্য একটা কুরিয়ান কন্ডিশন দেখাইতে হয় যে আমি ভাই এই যে মালটা নিবে, একটা কন্ডিশন, কাস্টমার আমার একটা টাকা দিছে, একটা দেখাইয়া দিতে হয়। এজন্য যদি দশ বিশ হাজার টাকার মাল হয় তাহলে এক হাজার বিশ টাকা, বেশি পরিমাণ হলে দুই হাজার চল্লিশ টাকা দিয়ে অবশ্যই অর্ডার বুকিং করবেন। আর অবশ্যই একটা কথা বলতে চাই, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। গ্রাম অঞ্চলের মানুষ খুব সরল সোজা, ওরা এত প্যাঁচ গোছ বুঝেন, আমিও প্যাঁচ গোছ বুঝি না, আমিও আপনাদের গ্রামের ছেলে, গ্রামের ভাবে গ্রাম্য ভাষায় কথা বলে ব্যবসা করতে চাই ইনশাল্লাহ।